কিংস অফ রাজশাহীর অনুকূলে। রায়হান লম্বা করে বাড়িয়েছেন, ভলি করে মৃদুল কোনো ঝুঁকি না নিয়ে পাঠিয়েছেন টাচ লাইনের বাইরে, যার ফলশ্রুতিতে কিকিং ছোট করে বানানো হয়েছে। চিকো very close to the touch line, সেখান থেকে আবার চিকো বাঁ প্রান্ত থেকে স্কোয়ার করেছিলেন, ফরওয়ার্ড বল মৃদুল আউটসাইড the centre circle, সেখান থেকে চমৎকার ভাবে স্কোয়ার করা হয়েছে ডাউন the রাইটের জায়গায়, ডাউন the right, বল চলে গেল তুষারের পায়ে লেগে টাচ লাইনের বাইরে, যার ফলশ্রুতিতে কিকিং। কিকিং বড়গাছি শাপলা স্পোর্টিং ক্লাবের অনুকূলে। 11 নম্বর জার্সি পরে গেল শান্ত, বাড়িয়েছিলেন, চলে গেল গোল লাইনের বাইরে। রায়হান স্পটে বল বসিয়ে নেহালের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, সেখান থেকে লম্বা করে উদ্দেশ্য ছিল জিকোর, ভুল পাস হয়ে গেল। এবারে বলে দখল নিয়েছেন তুষার, ছোট করে ফরওয়ার্ড বাড়িয়েছেন, সেখান থেকে মোস্তাক চমৎকার ভাবে কাটব্যাক করে এখনো নিয়ন্ত্রণে সুইচ ওভার করবার চেষ্টা, ভুল পাস হয়ে গেল। আবার নেহাল এখনো নিয়ন্ত্রণে বল, ছোট করে ফরওয়ার্ড বল বাড়িয়েছেন ডাউন লেফটের জায়গা, সেখান থেকে চিকো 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 চিকো, বল চলে গেল গোললাইনের বাইরে। সাইড এর মাধ্যমে পরিকল্পিত সম্ভাবনাময় আক্রমণ ধারা যেটি রচিত হয়েছিল মাঝ মাঠ থেকে, তার জবানিকা নেমে আসলো। বলতে বলতে Oh my goodness! Goalpost নয়, এক্ষেত্রে ক্রসবার বাধা হয়ে দাঁড়ালো, চুম্বন করে বল বেরিয়ে গেল। যদি বলি তোকে দিয়েছি আমি চুম্মা, পাড়ার লোকের নজর পড়েছে, নজর পড়েছে হাজার হাজার ফুটবল ক্রীড়াবিদ দর্শকদের। বলতে বলতে আরো একটি সুযোগ সৃষ্টি হয়েছে, তবে চলে গেল ডিফ্লেকশনের মাধ্যমে গোললাইনের শাপলা স্পোর্টিং ক্লাবের অনুকূলে। শাপলা স্পোর্টিং ক্লাবের আক্রমণ আমরা বারবার বারংবার প্রতিপক্ষের রক্ষণ দুর্গকে বিট করতে দেখছি, যেখানে আরিফের মতো ডিফেন্ডার রয়েছেন, নেহালের মতো ডিফেন্ডার রয়েছেন, তুষার রয়েছেন, সেই জায়গাকে বিট করাটা কেন যেন কষ্টকর হলেও আজকে কিন্তু মনে হয় আই কন্ট্যাক্টের অভাব কিংস অফ রাজশাহী ডিফেন্ডিং জোনের মধ্যে, সঙ্গত কারণেই রায়হানকে হয়তো অনেক বেশি পরীক্ষা দিতে হবে, যাকে বল গ্রাউন্ডে। বলতে না বলতে চমৎকার ভাবে বাড়ানো হয়েছে, চলে গেল আবার টাচ লাইনের বাইরে, যার ফলশ্রুতিতে কিকিং এই যাত্রায় বড়গাছি শাপলা স্পোর্টিং ক্লাবের অনুকূলে। ছোট্ট করে ব্যাক হিল করেছিলেন মোস্তাক, ঝুঁকি না নিয়ে পাঠিয়েছেন টাচ লাইনের বাইরে, যার ফলশ্রুতিতে back to back kicking লাভ করেছে এক্ষেত্রে বড়গাছি শাপলা স্পোর্টিং ক্লাব। শাপলা স্পোর্টিং ক্লাব ছোট করে বাড়ালেন, তুষারের পায়ে লেগে আবার চলে গেল টাচ লাইনের বাইরে। কিকিং নাম্বার 3, সেখান থেকে his number 11 শান্ত উড়িয়ে মারলেন, প্লেসমেন্ট ভালো হলো না, বল চলে গেল গোল লাইনের বাইরে, যার ফলে Alon is the man Assam, Chico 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 Chico. Rajshahi জেলা ক্রীড়া সংস্থার রেফারিং অ্যাসোসিয়েশনের এই সম্মানিত সদস্য জানিয়ে দিন তোমার বাধা বিনিময় হয়েছে। আরিফ ওভারল্যাপিং করে উঠে এসেছেন এই কিকটি নেবার জন্য চমৎকার একটি জায়গায়, অবশেষে চলে গেল টাচ লাইনের বাইরে।
কিছুটা পরিকল্পনার ঘাটতি লক্ষ্য করছি, বিশেষ করে কিংস অফ রাজশাহী অত্যন্ত দামি একটি দল, সেই দলের মধ্যে লং রেঞ্জ স্কোয়ার করে দিয়েছেন একেবারে পূর্ব পার্শ্বরেখা বরাবর। সেখান থেকে তুষার চমৎকারভাবে ইনসাইড আউট করে তুষার রাখতে পারবেন কি না, একক প্রচেষ্টায় চেষ্টা করেছিলেন, সেটি চলে গেল গোল লাইনের বাইরে, যার ফলশ্রুতিতে গোলকে বড়গাছি শাপলা স্পোর্টিং ক্লাবের অনুকূলে। যারা খেলাটিকে প্রাণবন্ত করবার জন্য, যারা খেলাটিকে অনুপ্রাণিত করবার জন্য, একটি ভালো ফুটবল টুর্নামেন্টের পরিসমাপ্তি ঘটানোর জন্য আহ্বায়ক দুর্গাপুর উপজেলা যুব দল মেহেদী হাসান শাওন, এই ক্রীড়াপ্রেমী মানুষ, হিলফুল ফুজুল যুব সংঘ সম্মানিত সহ সভাপতি আরমান হোসেন শুভ রয়েছেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাহিম ইসলাম, অর্থ বিষয়ক সম্পাদক এবং জনাব হুমায়ুন কবির টিটু এবং সেই সাথে মোস্তাফিজুর রহমান। ছোট করে নিহাল বাড়িয়েছেন প্রতিপক্ষের।